হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছেন যে আমরা এই ইভেন্টে চলে আসি। এই ইভেন্টটা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো যে কত ডায়মন্ড খরচ হয়। আমার কাছে দেখতে পাচ্ছেন যে 2260 ডায়মন্ড আছে। আমরা এখানে কিন্তু এক এক করে স্পিন করে দিব। দেখতে পাচ্ছেন যে এই টয়লেটের ইমোটটা নেওয়ার জন্য কিন্তু আপনাদের 1000 প্লাস ডায়মন্ড খরচ হবে। সো আমরা কিন্তু এখানে এইটা আমাদের অনেক আগের থেকেই আছে। সো আমরা দেখবো যে ওইটা থাকা সত্ত্বেও আমাদেরকে এখান থেকে কি দেয়। এই গানটাও দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি আগের থেকে আছে। সো আমরা এই দুইটা বাদ দিয়ে নিচ্ছি। বাদ দিয়ে দেওয়ার পরে কত ডায়মন্ড খরচ হয় জাস্ট দেখতে থাকুন। প্রথমে 9 ডায়মন্ডের আমরা একটা স্পিন করে দিচ্ছি। 9 ডায়মন্ডে স্পিন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে দিয়ে দিল কিন্তু একটা গান স্কিনের বক্স। সো আমরা এটা ক্লাইম করে জাস্ট কিছুই পেলাম না। পরবর্তীতে 19 ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি। পরবর্তীতে 19 ডায়মন্ডে কিন্তু আমরা ম্যাজিক কিউব সেগমেন্ট পেলাম। এর পরবর্তীতে 39 ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিয়ে দিলাম। 39 ডায়মন্ডে স্পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দিয়ে দিল এইটা। জাস্ট কি বলবো, এটা আমাদের আগের থেকেই আছে, জাস্ট 5টা ক্রিয়েট দিয়েছে। সো পরবর্তীতে আমরা কিন্তু 69 ডায়মন্ডে একটা স্পিন করে দিচ্ছি। 69 ডায়মন্ড স্পিন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে গেলাম একটা বক্স। তো আপনারা যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন এবং এই ধরনের ইভেন্টগুলো কমপ্লিট করতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে আপনাদের জাস্ট লিখতে হবে neogamesbd.com। যে কোনো ব্রাউজারে গিয়ে neogamesbd.com লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনারা এই ডাউনলোড নাওয়ে ক্লিক করে এখান থেকে খুব সহজে একটা অ্যাকাউন্ট খুলে আপনারা খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। সো আশা করি অবশ্যই সবাই এখান থেকে ডায়মন্ড টপ আপ করবেন। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শুরু করছি যে এতক্ষণ স্পন্সরটা দেখার জন্য, কারণ ওইটা আমারই নিজের একটা অ্যাপস। সো আপনারা অবশ্যই এখান থেকে ডায়মন্ড টপ আপ করবেন খুবই কম দামে, ট্রাস্টেডের সাথে উইকলি, মান্থলি এবং লেভেল আপ পাস সব কিছু ইউআইডি দিয়ে। পরবর্তীতে আমরা 149 ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিচ্ছি। আর কারো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন, মেসেঞ্জারে নক দিতে পারেন। কোনো সমস্যা হলে আমরা এখানে লাস্ট পর্যায়ে চলে আসছি, কিন্তু আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে আরও 499 ডায়মন্ড লাগবে। সো 499 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা ক্লাইম করে নিলাম এবং আমরা কিন্তু অবশেষে এই লেজেন্ডারি এই ইমোটটা কিন্তু পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেই ইমোটটা পেয়ে গেছি, কাঙ্ক্ষিত যে ইমোটটা। সো আপনারাও সবাই আমাদের এই পেজটিকে অবশ্যই ডায়মন্ড টপ আপ করবেন। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে শেষ করব। আর আমরা কিন্তু এটা ক্লাইম করে নিচ্ছি এবং আমরা কিন্তু ভোল্টে গিয়ে আমরা ইমোট সেকশনে চলে যাচ্ছি। প্রায় 140টার মতো ইমোট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। সো এর মধ্য থেকে এই যে এই ইমোটটা কিন্তু আজকে আমরা এখান থেকে নিয়ে নিলাম। সো এইখান থেকে নিয়ে নেওয়ার পরে এইখানে আমরা Equip করে দিলাম।
Get too close, and you'll get frostbite.
সো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা, ও শিট, ওইখানের থেকে ইকুইপ হয়নি। সো আমরা ইমোট সেকশনে চলে যাব, আবার একটু কষ্ট করে ইকুইপ করে নিব। সো দেখতে পাচ্ছেন আমাদের এই ইমোটটা এখন তো খুঁজে পাওয়া যাবে না, নিচের দিকে চলে গেছে।
Get too close, and you'll get frostbite.
So সবাই ভালো থাকবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে শেষ করব।
Get too close, and you'll get frostbite.
খোদা হাফেজ, বাই বাই। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কত ডায়মন্ড খরচ হলো আমাদের এই ইমোটটা নেওয়ার জন্য, যে এই টয়লেট ইমোটটা নেওয়ার জন্য কত ডায়মন্ড খরচ হলো। খোদা হাফেজ, বাই বাই গাইস।